হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি বিজয়ের পতাকা হাতে নিয়ে একজন মুক্তিযোদ্ধার ছবি তোমরা কিভাবে সহজে এঁকে রং করতে পারবে। তাহলে পুরো ভিডিওটি দেখতে হলে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমির। তো আমরা শুরু করছি। তাহলে শুরুতে আমরা একটা ওভাল শেপ অথবা ডিম্বাকৃতির মতো একটা শেপ এঁকে নিলাম। দেখো, লক্ষ্য করতে হবে। তারপরে আমরা এটাকে বক্সের মতো করে আগে সহজ করে চিন্তা করব। দেখো, বক্সের মতো করে আগে সহজ করে চিন্তা করব কিভাবে আমরা একজন মুক্তিযোদ্ধা বিজয়ের পতাকা হাতে কিভাবে দৌড়ে যাচ্ছে, এমন একটি ভিডিও। তো আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং এই ফিগারিটি যদি তোমরা নিজেরা আঁকতে পারো মানুষের এই ছবিগুলো, তাহলে নিজেরা মুক্তিযুদ্ধের দৃশ্য নিজেরা নিজেদের মতো করে বানাতে পারবে। তাহলে শুরু করছি। দেখো পাগুলো কিভাবে দিচ্ছি, বক্সের মতো করে আগে সহজ করে চিন্তা করবে। তো আমরা এভাবে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইখান থেকে আমরা পায়ে দিয়ে দিচ্ছি। তারপরে পায়ের অংশে এতটুকু লাইন দিয়ে, মানে প্যান্ট ভাঁজ করে আছে কিছু অংশ। এটা হচ্ছে সেই খুঁটিটা, যেখানে পতাকার যে খুঁটি, সেটাকে ড্র করছে। তো এইটা মাথায় কোনো একটা কিছু গামছা বেঁধে আছে, সেটা দিয়ে দিলাম। চুল, কান, নাক, চোখ, ঠোঁট। তো আসলে একজন মুক্তিযোদ্ধার ছবি আসলে কেন গুরুত্বপূর্ণ? কারণ আমাদের 16ই ডিসেম্বর মাসে বিজয়ের পতাকা উড়েছিল এই বাংলাদেশের বুকে এবং যা হাজারো মানুষের শান্তির বার্তা নিয়ে এসেছিল এই বিজয়ের পতাকা। তাই এই মানুষটিকে আমরা খুব যদি ভালো করে এই মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করি, আমাদের বাংলাদেশের যে যারা রক্ত দিয়েছে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা আসলে বিভিন্ন রকমের বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধার দৃশ্যগুলা রাখা হয় তাদের স্মরণে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ একজন। তো মানুষ আঁকাটা অনেকে হয়তো বুঝতে পারে না বা অনেকে পারো না, তাদের জন্য এটা খুব ডিটেলে দেখানো হচ্ছে। দেখো পা কিভাবে দিবে, পায়ের অংশগুলো এত জটিল করে ভাবা দরকার নেই, একদম সহজ করেই আমরা চিন্তা করব, কারণ ছোটরা এত জটিলভাবে চিন্তা করে না। ইরেজার দিয়ে বেশ বেশতি লাইনগুলো আমরা ইরেজার দিয়ে মুছে দিলাম। তার কোমরে অনেকগুলো গুলির মতো বা অনেক কিছু থাকে যারা মুক্তিযোদ্ধাদের, তাদের এটা দিয়ে দিলাম। এবার পিছনে একটা পিস্তল দিয়ে দিচ্ছি, একটা রাইফেল যেটা দিয়ে যুদ্ধ করেছিল সে, সেটা দিয়ে দিলাম। এবার খুঁটিতে আমরা পতাকার অংশটুকু, যেহেতু উড়ন্ত পতাকা আঁকতে হবে, যারা উড়ন্ত পতাকার সম্পর্কে ডিটেলস দেখতে চাও, জানতে চাও, আমার আগের ভিডিওতে অবশ্যই আমি সেটা দিয়ে দিয়েছি মাপজোক সহ, তোমরা চাইলে সে ভিডিওটি দেখতে পারো এবং আশা করছি সেটা তোমাদের অনেক উপকারে আসবে। দেখো পতাকার মাঝখানে আমরা একটা মানচিত্র এঁকে দিচ্ছি, কারণ তখনকার সময়ে সেটা ছিল। তো এটা অয়েল পেস্টেল কালার। এখন আমরা কালার করব, ব্রাউন কালার নিলাম, একটা গাঢ় একটা হালকা, একটা শুধু ব্রাউন আর একটা হচ্ছে লাইট ব্রাউন। তো দেখো ব্রাউনটা আমরা আগে সাইড দিয়ে যেখানে যেখানে স্কিনের কালারগুলো আছে বডিতে সেখানে সেখানে ব্রাউন কালারটা দিয়ে দিচ্ছি, পায়ে, হাতে, মুখে। তো তারপরে আমরা একদম লাইট চাইলে তোমরা ওই পেল অরেঞ্জ একটা কালার আছে যেটা স্কিন কালারও বলে, সেটা আমি দিয়ে দিচ্ছি এখন। আসলে মুক্তিযোদ্ধার তখনকার সময়ের মুক্তিযোদ্ধাদের এক একজনের এক এক, একমাত্র যারা ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা অনেকেই আছে, তাদের হয়তো ইউনিফর্ম আছে, কিন্তু বেশিরভাগ মুক্তিযোদ্ধারই কোনো ইউনিফর্ম ছিল না, যার ফলে তারা এক একজনের এক এক রকম, যার যেরকম ড্রেস ছিল যেভাবে পেরেছে পলাতকভাবে সেভাবে আসলে ড্রেস পরেছে এবং লুকিয়ে লুকিয়ে দেশটাকে স্বাধীন করার জন্য অনেক আপ্রাণ চেষ্টা দিয়ে আমাদের বাংলাদেশকে জয় করেছে। দেখো পতাকার মাঝখানে হলুদ কালারটা থাকে। আগে প্রথম যে পতাকাটা ছিল, প্রথম পতাকার মাঝখানে মানচিত্র ছিল, বর্তমানে যেটা নেই। তো পতাকাতেও আমি আসলে দুইটা গ্রিন কালার, একটা গাঢ় একটা হালকা মিলিয়ে শেড তৈরি করেছি।
কালার শেষে তোমরা অবশ্যই বর্ডার করে দিবে, ব্ল্যাক কালার দিয়ে অথবা 6B pencil দিয়ে আমি বর্ডার করে দিচ্ছি। তো আশা করছি এই মুক্তিযোদ্ধাটা আঁকতে পারলে তারপরে আমরা এই চিন্তা করেছি এইটাকে কেন্দ্র করে তোমরা একটা দৃশ্য বানাবে। পরবর্তী ভিডিওতে এইটাকে বড় দৃশ্য দেখাবো এবং এটাকে কিভাবে দৃশ্য বানানো যায়। ধন্যবাদ।